সুন্দর থ্রি পিস এই প্রাইস থাকছে। এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে, ওয়াও থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও এটার উপরে সিগিন কালারের মধ্যে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি জিআর ফ্যাশন, আর এখান থেকে ঈদের একদম বেস্ট কালেকশন আজকে দেখিয়ে দেবো, কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কলিজা মেরুন কালারটি দিয়ে, এটা নেকের পোর্শনে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, কাপড় থাকবে চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এইটা থাকছে নিচের ইনারটা, সম্পূর্ণ কিন্তু বাটার সিল্কের মধ্যে থাকবে। ওকে, এটা থাকবে স্লিভের অংশটা দেখিয়ে দিই ভাইয়া, এটা থাকবে স্লিভের অংশটা। এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, খুবই সফট কিন্তু এটা। সাথে তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, সম্পূর্ণ আড়াই গজ থাকবে এবং বড় সাইজের একটা ওড়না পাবে। এটার ওড়নাটা এত গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকছে, এই যে সম্পূর্ণ গর্জিয়াস করে একটা ওড়না এর পাচ্ছ, সাথে কিন্তু যে প্যানেল করা থাকছে। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
ষোলোশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এত সুন্দর থ্রি পিস এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও পাবেন, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাইরা সেল করে থাকছে। আর একটা কালার দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। যে এটা থাকছে ওড়নাটা, এটা থাকবে প্যান্টটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পিঁয়াজ টাইপ কালারের মধ্যে। সেম ডিজাইনের মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকছে। ওয়াও, এই কালারটা কিন্তু আরো বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র
ষোলোশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটার কাপড় থাকবে কিন্তু চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে। এটা নিচের প্যানেলটা কিন্তু আরো বেশি গর্জিয়াস, নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, সাথে কিন্তু মাল্টি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। একদমই পাঁচশো থেকে ছয়শো টাকা কমে কিন্তু ভাইদের শপে তোমরা এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানের মধ্যে থাকবে। এটার উপরে খুব সুন্দর করে কিন্তু পাল দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। এটার কাজের ফিনিশিং মাশাআল্লাহ এত সুন্দর। আর নিচেও কিন্তু টার্সেলটা পাচ্ছ। এটা থাকবে স্লিভের অংশটা, এটার সাথে ইনারের কাপড় পাবে, আমি দেখিয়ে দেবো। এটা থাকবে ইনারের কাপড়, সাথে কিন্তু প্যান্টের কাপড়টা থাকবে, এটা স্যান্টোরের মধ্যে থাকবে। আর এটা থাকছে ওড়নাটা, ম্যাচিং করে কিন্তু একটা বড় সাইজের ওড়নাতে ওড়না পাবে, দুই সাইডে কিন্তু প্যানেল করা থাকছে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে প্যারট কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস কত ভাই এটার?
ষোলোশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা মার্কেটে যে কোনো শপে কিনতে যাবে পঁচিশশো থেকে আঠাশশো টাকা প্রাইস নেবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে একটু গোল্ডেন টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু আরো বেশি গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। খুব সোভার একটা কালারের মধ্যে পাচ্ছে, পুরাটাই কিন্তু জরি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ পাচ্ছে। এখানে কিন্তু সিকোয়েন্স সিকোয়েন্সের কাজটা নেই, যারা সিকোয়েন্সের কাজ পছন্দ করো না তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে কিন্তু ইনারের কাপড় থাকছে। এটা থাকবে ওড়নাটা। প্রাইস থাকছে সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এত রিজনেবল, এগুলো যারা নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে। নেক্সট একটা থাকছে সিভিট টাইপ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপটাই মূলত হোলসেলের। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু পেঁয়াজ টাইপ কালারের মধ্যে। ওয়াও ফ্রেন্ডস, এটা নেকের পশনের কাজটা কিন্তু অনেক বেশি ইউনিক। এই যে এখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। এটারও কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড় প্লাস ইনারের কাপড়টা অ্যাড করা থাকবে। এটা থাকছে বড় সাইজের একটা ওড়না। প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদমই বড় সাইজের মধ্যে থাকবে। এটার মধ্যে কালার আছে তাই না? এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাবে, কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। এই যে যারা হোয়াইট কালার পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে। ওয়াও, আমার পার্সোনাল কিন্তু এই কালেকশনটা অনেক বেশি পছন্দ হয়েছে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে পাল প্লাস স্টোনের কাজ করা থাকবে, পিটানো একটা কাজ পাচ্ছ। কাপড় থাকছে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে, নিচে কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে কিন্তু ইনারের কাপড়টা অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা কিন্তু ফুল স্লিভের মধ্যে পাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, সাথে কিন্তু প্যানেল থাকছে। এই যে প্যান্টের সাথে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল পাচ্ছ। আর কালার কন্ট্রাস্ট একটা ওড়না পাবে। এই যে ইট কালারের কন্ট্রাস্ট থাকছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
ষোলোশো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইস কিন্তু। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, এটার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকছে। এটা কিন্তু অনেক বেশি একটা গ্লেজ দিচ্ছে। প্রাইস থাকছে কত এটার? এটারও প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে।
ষোলোশো পঞ্চাশ।
এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় থাকছে, কালার কন্ট্রাস্টের ওড়না পাচ্ছে, জাম কালারের কন্ট্রাস্ট থাকছে। মানে প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু একদমই দেখার মতো। প্রাইস থাকবে মাত্র এক ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা ডিপ একটা ব্রাউন কালারের সাথে তোমরা পেস্ট কালারের কম্বিনেশন পাচ্ছ। একদমই নতুন আসছে কিন্তু এই কালারটা। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, কালার কন্ট্রাস্টে তোমরা ওড়না পাচ্ছ, মানে সিগিন কালারের কন্ট্রাস্ট থাকছে। এই যে একদম বড় সাইজের একটা ওড়না পাচ্ছ, প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাবে। এই যে খুবই নাইস এই কাপড়টা, এত বেশি সফট, যার কারণে কিন্তু এগুলা পরতে অনেক বেশি কমফোর্টেবল হয়। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা, সম্পূর্ণ কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন আছে আমি দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে ঝটপট করে কিন্তু অর্ডার করে নিয়ে নেবে। যেহেতু এগুলো একদমই রিজনেবল প্রাইস আর ভাইদের শপটা যেহেতু হোলসেলার, এগুলোর কালার কিন্তু স্টক আউট হয়ে যাবে। এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা, পুরোটা ওড়নায় কিন্তু আড়াইশো সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে জাম কালারের মধ্যে। ওয়াও, এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, এত বেশি গর্জিয়াস ভিউয়ার্স, লাক্সারি একটা ওয়ার্ক পাচ্ছ। ওকে, এটা থাকছে প্যান্টটা, এটা থাকবে ওড়নাটা, এই যে বিগ সাইজের একটা ওড়না থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া, এটা থাকছে ওড়নাটা, খুলতে হবে না পুরোটা, এই যে এটা থাকছে ওড়নাটা। নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটা তো সেম ভাবে তোমরা লাক্সারি একটা ওয়ার্ক পাবে, প্রত্যেকটা নিচে কিন্তু টার্সেল অ্যাড করা থাকবে। আর এগুলোর সাথে কিন্তু তোমরা প্যান্টের কাপড় পাচ্ছ, সাথে কিন্তু ইনারের কাপড় থাকবে। এটা থাকছে ওড়নাটা, এটা কিন্তু কালার কন্ট্রাস্টে পাচ্ছ। প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, ওয়াও, এটা একদম ড্রাগন কালারের মধ্যে রয়েছে। এই কালারটাই এত বেশি গর্জিয়াস, মানে দেখলে কিন্তু ঈদ ঈদ ফিল আসে। এটা নিচেও কিন্তু সেম ভাবে তোমরা টার্সেল পাচ্ছ। এটা থাকবে ওড়নাটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্টের কাপড় পাবে, ইনারের কাপড় থাকবে এবং বড় সাইজের একটা ওড়না পাবে। এটা থাকছে ওড়নাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটা তো লাক্সারি একটা ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড়, এটা থাকছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা হোয়াইট কালারের মধ্যে রয়েছে। যারা হোয়াইট লাভার আপুরা আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, মানে হোয়াইট কালারটা মানে সব বয়সের আপুরাই কিন্তু পরতে পারে। এটা নিচে সেম ভাবে তোমরা টার্সেল পাচ্ছ, এটা থাকছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা প্যান্টের সাথে প্যানেল করা থাকছে। আর এটা কন্ট্রাস্ট একটা ওড়না পাচ্ছ, একদমই বড় সাইজের ওড়না থাকবে। প্রাইস সেম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।